সরকারি বেঁধে দেওয়া ফিতরা টাকার মাধ্যমে টাকার মাধ্যমে দিতে বলা হয়। এখন প্রশ্ন, আমরা সহিহ হাদিসের আলোকে দিব নাকি সরকারি নিয়ম ফতোয়া ফিতরা ফিতরা আদায় করব? ফিতরা নিয়ে আসলে আমাদের দেশে একটা বিরাট হযবরল অবস্থা তৈরি হয়ে আছে। ফিতরার সুনির্দিষ্ট কোনো নিয়ম মানা হচ্ছে না, সরকারি নিয়মটা শরীয়তসম্মত হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। এই জন্য বলতেই হচ্ছে আমাদেরকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ফিতরা দেওয়ার ক্ষেত্রে রাসূল খাবার দিতে বলেছেন এবং রাসূলুল্লাহ হাদিসে যেটা আসছে যে বিভিন্ন জিনিস এবং কী কী জিনিস দিতে সেটাও আসে, শুধু একটাও তিনি টাকার কথা উল্লেখ করেন না একটুও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে, অর্থাৎ সেখানে কোনো দেরহাম বা দিনারের কথা উল্লেখ হয়নি। রসুল বলেছেন যে সেখানে জাবিব আকেত দিতে বলেছে, ফনির দিতে বলেছে, সেখানে জম গম মানে গম দিতে বলেছে, সেখানে বোর দিতে বলেছে, খাবার দিতে বলেছেন, সেখানে খেজুর দিতে বলেছেন, বিভিন্ন ছয় সাত রকম পণ্যের কথাও তিনি বলেছেন। কিন্তু তিনি একবারও বলেন নাই যে দেরহাম বা দিনার দিতে হবে। এই একটি জিনিস আমাদের প্রথমে মাথায় রাখতে হবে। আমি বলছি না দেরহাম দিনার দেয়া যাবে না কি না, সেটা মাসালা আমি পরে বলবো। আগে এটাই বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন এটা আগে শিখতে হবে আমাদেরকে। যে কোনো মাসালার ক্ষেত্রে প্রথমেই জানতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন। যদি না পাই তখন আলেমদের থেকে সেটার মতামত শুনতে হবে। তার থেকে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে কথা স্পষ্ট, রসুল এই জিনিসগুলো থেকে দিতে বলেছেন। এখন আমাদের এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ এমন জিনিস দিতে বলেছেন যে জিনিস এখন দিতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, সেই জিনিস দিতে বলেছেন। হ্যাঁ, আপনি কিশমিশ দিতে পারবেন, এক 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 এখন দিলে কতটুকু হবে, তেরো চোদ্দোশো টাকা যাবে। এক যদি যদি এক সা কিশমিশ দেন, এক সা কিশমিশ দিলে তেরো চোদ্দোশো টাকা বা আরও বেশি চলে যাবে, আরও বেশি চলে যাবে। তাহলে আপনি চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা চেয়েছেন সেটা হচ্ছে যে মানুষের উপকার হোক, গরিবদের উপকার হোক, সেটা তাদেরকে দেয়া হোক, এটা মূল কথা। আমরা দুই দিক থেকে গরিবদের ঠকাই। এক হচ্ছে তাদেরকে যেই জিনিস তারা সাধারণত খায় না ওইটা দেওয়ার ব্যাপারে খুব ব্যস্ত হয়ে পড়ি। আমরা হিসাব করেছি আটায় নিয়ে গেছি এক টানে, আটায় চলে যেতে হবে। কেন? আটায় গেলে কম দেয়া যাবে, আটায় গেলে কম দেয়া যাবে, এটা একটা কেয়াসের উপর নির্ধারণ করেছেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবায়ে কেরামের কেউ কেউ সেটা মেনে নিয়েছেন, এটা কোনো আমি অস্বীকার করছি না। এবং মানুষের সামনে তিনি বলেছেন, সবার সামনে খুতবাতে মদিনাতে সবাই সেটা মেনে নিয়েছেন। এটা আমরা বুঝতে পারছি যে এটা পরবর্তী একটা ইজতিহাদ ছিল সাহাবায়ে কেরামের, সাহাবীর, এবং এটা কারণ ছিল তারা বলেছেন যে তোমাদের এই আটার মূল্য এক আমাদের ওই আটার চেয়ে অর্ধেক মূল্য, আমাদের ওই আটার মূল্য অর্ধেক, তোমাদের এই আটার চেয়ে, তোমাদের এই আটার মূল্য বেশি, ডবল। এই জন্য তিনি সেই হিসাবে মূল্য হিসাব করে একটা নির্ধারণ করে দিয়েছিলেন।
কিন্তু সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলি পাওয়া যায় সবগুলি এখানে হাদিসে পাওয়া যায়। অর্ধেক দেয়ার, অর্ধ সর দেয়ার, ইয়ার আটার ক্ষেত্রে অর্ধ সর দেয়ার বা আটা বা ময়দার অর্ধ সর দেওয়ার একটা হাদিস আছে। এই হাদিসগুলি কেউ শুদ্ধ বলেছেন, কেউ শুদ্ধ বলেননি, মতভেদ আছে। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে যেটা আসছে, সাহাবী তার থেকে যেটা আসছে এটা অনেক শক্তিশালী এবং এটা বিশুদ্ধ যে উনি এটা বলেছেন। তো একজন সাহাবী তিনি ফকিহ ছিলেন, এত কোনো সন্দেহ নাই। আমরা মেনে নিলাম, ধরে নিলাম যে এটা শুধু আটার ক্ষেত্রে। আপনি বাংলাদেশের মানুষ কিন্তু আটা খায় না, চাউল খায়, তারা ভাত খায়। আপনি যখন এটা এক ধরনের জোচ্চুরি বলে, এই জন্য আপনি খাওয়ার সময় খাবেন চাউল আর দেবার সময় দিবেন আটা, এটা কোন ধরনের নীতি হতে পারে বলেন? এটা হতেই পারে না। আপনি আটা কেন দিবেন? আটা সে কি করবে? ঈদের দিন কি আটা খাবে? ঈদের দিন তো সে ভাত খাবে, কোনো সন্দেহ নেই। তাকে আপনি চাউল দিবেন, চাউলের চাউল যদি চাউল দেন আলহামদুলিল্লাহ আপনি চাউল দিলেন, আর চাউল না দিলে আপনি আটা দেন তো আপনি কিন্তু তাকে ঠকাইলেন। এবং দুই কারণে, একটি হচ্ছে আপনি ইচ্ছাকৃত গরিবের ঠকানোর জন্য আপনি আটাতে চলে গেছেন, দ্বিতীয় হচ্ছে হচ্ছে অর্ধেক দিচ্ছেন, এরপরে অর্ধ সার দিচ্ছেন। আবার অর্ধ সায়ের হিসাবটাও এক সায়ের যেই মূল্যমান তা সঠিকভাবে দেওয়া হচ্ছে না। এক সা মদিনার যে সা, রসুল তো আর ইরাকে ছিলেন না, রসুল মদিনায় ছিলেন। মদিনার সারের যতটুকু ছিল আপনি সেটা না ধরে আপনি অর্ধ সার ধরছেন, ধরছেন এই ইয়াটা, এই ইরাকি সার ধরে বসে আছেন। কিন্তু মদিনার একটা সার আছে, সেটা হচ্ছে আরবাআতু আমদাদ সার মুদ, যেটা মুদ আছে এখন আলহামদুলিল্লাহ, সেটা এখন অ্যাভেলেবল জায়গা যেখানে সেখানে পাওয়া যায়। বিশেষ করে আপনি যদি কোনো আলামিন মসজিদের সামনে যান খুঁজে পাবেন, সেটা কিনতে পাবেন, অনেকেই বিক্রি করে, আমার কাছেও আছে আলহামদুলিল্লাহ। যেটা মদিনার রসুল আসলাম যেটা দিয়ে দিতেন সেটা সার বলা হয়েছে। এখন আমরা একটু চিন্তা করে দেখেন, আপনি প্রতি বছর গরিবকে ঠকাচ্ছেন, প্রতি বছর ঠকাচ্ছেন, এবং এটা কোনো ইজতিহাদের কারণ না, এটা পরবর্তীতে ইজতিহাদ। কোনো ইমাম বলেন নাই আটা ব্যতীত অন্য কিছু দিয়ে যখন খাবার দিয়ে দিবে তখন অর্ধ সার দিবে, এটা কোনো ইমাম বলেন নাই। সবাই বলেছেন শুধু আটার ক্ষেত্রে স্পেশাল, ময়দার ক্ষেত্রে স্পেশাল, ময়দা দিলে স্পেশাল ময়দা যেটা অত্যন্ত সুন্দর বেশি, যেটা আমাদের দেশে ময়দা বলা হয়, সেইটা দিলে রাসূলুল্লাহ আটা বা উন্নত আটা যেটা সবাই দুইটা, এটা দিলে আটা বা ময়দা দিলে তখন সবাই বলেছেন যে তখন শুধুমাত্র সবাই সবাই বলে না, মানে আবু হানিফা রহমতুল্লাহর মত হচ্ছে যে তখন শুধুমাত্র ইয়াতে আসা যাবে, অর্ধ সাতে আসা যাবে। এর বিপরীতে অন্যান্য ইমামরা কিন্তু বিশেষ করে শাফিঈ এবং হানাবেলারা তারা কখনো জায়েজ মনে করেনি। তারা সবসময় বলতো যে না, আমরা যেটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু যেটা বলেছেন যে আমি দিতেই থাকবো এক সা, কারণ আমি রসুলের যুগে এক সা দিয়েছি, আমি কে কি বললো শুনবো না। অর্থাৎ তিনি তাহলে সাহাবাদ বিরোধিতা হয়েছে। নিয়ম হচ্ছে কোনো সাহাবীর কোনো ইজতিহাদ যদি কোনো অন্য সাহাবীদের বিরোধিতা হয় তখন সেটার দলিল হয় না, সেটার দলিল হয় না, কারণ অন্য সাহাবীটা বিরোধিতা করেছেন। তখন এই জন্য সেটার মানে আপনি দলিল হিসেবে নিয়ে যার ইচ্ছা নিতে পারবে, কিন্তু সবার জন্য এটা দলিল হয়ে যায় না, সেটা স্বতঃস্ফূর্ত দলিল হয় না। তাহলে আপনি বুঝতে পারছেন যে আমরা বর্তমানে যে পদ্ধতিতে হিসাব করা হচ্ছে এটা কিন্তু সঠিক হিসাবটা করা হচ্ছে না। সঠিকটা করা হচ্ছে না, সঠিক হিসাব কেন করা হচ্ছে না আপনি দেখেন, আমাদেরকে আসলেই দিতে হবে চাউল এবং দিতে হবে এক সা, এক সা চাউল দিতে হবে। এক সা আপনি কীভাবে হিসাব করবেন? সহজ। আমরা বলেছি মুদ, মদিনার মুদ দিতে, তাও না পাইলে আপনি এই দুই হাতে নিবেন চাউল নিবেন, দুই হাতে চাউল নিবেন, বুঝতে পারছেন? দুই হাতে চাউল নিবেন, দুই ক্রোশ এভাবে চাউল নিবেন, এইভাবে দুই ক্রোশ চার ক্রোশ নিবেন, একটু যতটুকু এতে উঠে পড়ে যায় না একটুকু ধরে একবার রাখবেন, তারপরে আরেকবার নেবেন, আরেকবার নেবেন, চার চারবার নেবেন, এতে করে এক সা হয়ে যাবে। এটাই দুই হাতে আপনার মধ্যম মানের হাত, অর্থাৎ তারা আমরা সাধারণত বা যাদের একেবারে খুব বড় মানুষের যারা বড় শরীর যারা তাদের নয়, আপনি মধ্যম মানের হাতের ভর্তি ভর্তি এরকম ভর্তি নিলে আপনার সার পূর্ণ অবস্থা পূর্ণ হয়ে যাবে। কারণ সার আসলে ওজন না, সার ছিল একটা বাটখারা। বাটখারা যেমন আমাদের দেশে কাঠা ছিল, খুশি ছিল, এরকম সার কোনো ওজন ছিল না। তো ওজন কেন আসছে? মানুষ ওটা পরিবর্তন করার কারণে পাওয়া যায় না দেখে আমরা ওজন দিয়ে বলে থাকি। তাহলে ওজন যদি যায় কেউ, আমাদের শেখ মোহাম্মদ সাল্লাহ উসাইমিন বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম, আর শেখ বিন বাজ তিন কেজির কাছাকাছি বা আড়াই, কেউ আড়াই কেজিও বলেছেন। এর অর্থ কারণ হচ্ছে, মতভেদের কারণ হচ্ছে আসলে এই চাউল মোটা এবং চিকন অনুসারে, অন্যান্য জিনিস মোটা চিকন অনুসারে নির্ধারিত, এটা ওজন দিয়ে জিনিস, এটা হচ্ছে একটা বাটখারা দিয়ে রসুল দিতে বলেছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেটা মদিনায় প্রচলিত ছিল সেই সা, যার মধ্যে বরকত আছে এবং আপনাদের টাকাতে কোনো বরকতের দোয়া করা হয়নি, রসুল্লাহ সাল্লাম মদিনার সারের জন্য বরকতের দোয়া করেছেন, সেই হিসাবে সেরকম সার দিয়ে দেওয়ার কথা বলেছেন এবং সেটা এক সার পরিপূর্ণ দিতে বলেছেন চাউল। আপনি দিচ্ছেন গম আর দিচ্ছেন অর্ধ সার, আপনার যাকাতুল ফিতর আদায় হচ্ছে না। আর অর্ধ সার আপনি দিচ্ছেন দ্বিতীয় একটা কারণে, আপনি দিচ্ছেন শুধু টাকা। আপনি টাকা দিবেন কেন? টাকা কেন দিবেন? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের কথা বলেছে, তাআম বারবার বলেছেন তাআমের কথা, এবং যতবার একবার জিনিস নয়, রসুলের জীবনে পুরো জীবনে কখনো টাকা দিয়েছেন কাউকে, কোনো সাহাবায়ে কেরাম কাউকে টাকা দিয়েছেন, কোথাও দলিল পাওয়া যায় না। হ্যাঁ, কোনো কোনো তাবেই দিয়েছেন, তিনি বলে কোনো কোনো তাবেই বলেছেন আমি মদিনা, আমিও ইরাকবাসীকে পেয়েছি, ইরাকের লোকদেরকে পেয়েছি, অথবা আমি ওদেরকে পেয়েছি। তা কাদেরকে পেয়েছি নির্ধারিত নয় ওখানে।
মুসান্নাফ আবি মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এরকম একটি বর্ণনা আছে, বেশ কিছু বর্ণনা আছে যেগুলোতে আমরা তাদেরকে পেয়েছি। কাদেরকে পেয়েছে? সাহাবি না হয় তাবেই হতে পারে, তাবেই যখন বলে পেয়েছি এ তো তাবেই তো হতে পারে, সাহাবিও জরুরি না, কারণ তাদের অনেকেই সাহাবিকে পায়ও নাই। তাহলে বোঝা গেল যে তারা কাদেরকে মোদি, আর এত সাহাবি এত সাহাবি ইরাকে বা কুফাতে ছিলও না, যাদেরকে পেয়েছেন তারা এটা দিয়েছেন, এটা কোনো প্রমাণিত হয় না তাদের দ্বারা অন্য সময়। তাহলে বোঝা গেল যে তারা নিজেরা নিজেরা এটা নির্ধারণ করে নিয়েছে, সেই জন্য তারা সেটা বলেছে। এটা আসলে দলিল হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বিপরীতে এটা দলিল হতে পারে না। এই জন্য আমরা খাবার দিতে বলবো। আপনি যে খাবার খান, আপনি যদি আটা খেয়ে থাকেন সারা জীবন আপনার পরিবার, তাহলে আটা দিয়ে দিবেন। আর যদি না আটা খাই না, আমরা চাউল খাই, গম মানে ভাত খাই, তাহলে আপনি চাউল দিবেন, এক সা দিবেন। আটার রোকসত আপনি খুঁজবেন না, আটার ছাড় আপনি খুঁজবেন না, আপনি এক সার পরিপূর্ণ এক সার দিবেন। সেটা আপনি বর্তমানে আড়াই দুই কেজি চল্লিশ গ্রাম সর্বনিম্ন, ঊর্ধ্বে তিন কেজি পর্যন্ত যেটাই দিতে পারেন, এক সার আপনাকে দিতে হবে। এর কমই দিলে আপনার যাকাতুল ফিতর আদায় হবে না, বরং আপনাকে এটাই দিতে হবে। এটা হচ্ছে সুন্নাহ মোতাবেক। আর যদি কখনো আপনি বিপদে পড়েন, বিপদে কীরকম, অনেক সময় মানুষ বিপদে পড়ে, সেটা হচ্ছে জরুরতের মাসালা, আপনি ভুলে গেছেন দিতে, রওনা হয়েছেন সালাতে, কখনো এটা আমরা কোনো মাসালা বলে রাখি, কোনো বিপদে পড়লে এই জন্য আপনি রওনা হয়েছেন মসজিদে যাবেন, এই মসজিদে না সালাত ঈদগাহে যাবেন, ভুলে গেছেন দিতে যাকাতুল ফিতর, এই মুহূর্তে চাউলও কিনা যাচ্ছে না, পাচ্ছেন না, বাসায়ও নেই, তখন আপনি কি করবেন? আপনি এই মুহূর্তে জরুরতের কারণে সেটা বদিল দেওয়া যেতে পারে, সেটা কোনো কোনো আলেম বলেছেন, বর্তমান সময় সেটা কোনো কোনো আলেম অনুমোদন করেছেন। কিন্তু ইচ্ছাকৃত আপনি আগে থেকেই সিদ্ধান্ত নিচ্ছেন যে আমি চাউলই দিতে থাকবো, এটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই দিনে আপনাকে অগ্নুহুম ফি হাযাল ইয়াউম, এই দিনে তাদেরকে ধনী করে দাও, এটার উপর ভিত্তি করে আপনি কিন্তু শুধু টাকা দেওয়ার কথাটা বলতে পারেন না। এই জন্য, কারণ আপনি তাদেরকে শুধু টাকা দিয়ে ধনী করে দিবেন এটা নয়। রসুলের যুগেও তো মানুষ ধনী করে দিত, শুধু চাউল দিয়ে তাদেরকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা দিতে বলেন নাই। আর ধনী এইটা দিয়ে ধনী করে দিতে হবে এরকম না, আপনাকে ওই দিন অন্য অন্য টাকা আপনি দিতে পারেন তাদেরকে, কারণ এই টাকা দিয়ে ধনী হয়ে যায় না কেউ, অর্থাৎ যাকাতুল ফিতর দিয়ে কেউ ধনী হয়ে যায় না। আপনি যে মনে করছেন তা কাউকে একটা যাকাতুল ফিতর দিয়ে ধনী হয়ে যাবে, এটা কিন্তু হাস্যকর হবে, কেউ এটা বলে না। সুতরাং আপনি বুঝতে পারছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য শুধু যাকাতুল ফিতর নয়, তাদেরকে বেশি করে দান করার কথা বলা হচ্ছে। তো আপনি যদি কোনো সেটাকে নিয়ে শুধু যাকাতুল ফিতরা দিবেন, দিবেন আবার অর্ধেক, আবার টাকা, আপনি মনে বলছেন কি, অর্থ হচ্ছে যাকাতের ফিতর দিলে আরেকটা সমস্যা হচ্ছে পরিবার পর্যন্ত যায় না, ব্যক্তির কাছে থেকে যায়, ব্যক্তি সেটাকে সিগারেট খেয়ে ফেলতে পারে, অন্যায় করে পুড়িয়ে ফেলতে পারে, নষ্ট করে ফেলতে পারে। কিন্তু খাবারটা দিলে সেটা বোঝা হবে, বাসায় যাবে, পরিবারের সবাই খেতে পারবে এবং সেটা তার আসলেই খোরাকি বলে যেটাকে, সেটা থাকবে। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হবে। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন। জি।